মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি পুষে রাখে, তারপর কারণে অকারণে কষ্ট পায়, পাগলামো করে, যত্ন করে কাঁদে। কান্না পাগলামোতে যখন ক্লান্ত হয়ে পড়ে, বেঁচে থাকবার ভয়টা যখন ক্রমশ ঝাপসা হয়ে আসে, তখন হন্যে হয়ে বাঁচার একটা কারণ খোঁজে, একটা নীরবতার হাত খোঁজে, মাথা রাখবার কাঁধ খোঁজে, খুব জড়িয়ে ধরে কান্না করবার নিজের একটা মানুষ খোঁজে। কিন্তু নীরবতার সেই হাত, মাথা রাখবার সেই কাঁধ, জড়িয়ে ধরে কান্না করার বুক, কোনোটিরই দেখা মেলে না। তবুও মানুষ আশায় বাঁচে। সঠিক মানুষের খুঁজে পেতে পেতে অনেকটা সময় পেরিয়ে যায়, কারো কারো লেগে যায় জনম। তখন আর অনুভূতি থাকে না, ফুরিয়ে যায়। তাকিয়ে দেখে ভুল মানুষের পেছনে খরচ করে বসে আছে সব। বুকের ভেতর যেখানে হৃদয় থাকে, সেই হৃদয় জুড়ে তখন কেবল হাহাকার। কথা বলে অনুভূতি ঘরভর্তি শূন্যতা, সেই শূন্যতা প্রকাশের ভাষা থাকে না। মাঝে মাঝে নিঃশ্বাসের সাথে কিছু শূন্যতা দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসে, ভারী করে তোলে পৃথিবীর পরিবেশ। তবুও আপনি দেখবেন, দেখা হলেই তারা কিভাবে হাসে, জিজ্ঞেস করলেই বলে, এই তো আছি বেশ।